আসসালামু আলাইকুম, স্বাগত জাগো স্পোর্টসের এখনকার আয়োজনে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট। আইসিসি চেয়ারম্যানের আটবার কল, জয় শাহর ফোন ধরছেন না পিসিবি চেয়ারম্যান, বাংলাদেশে আসার কথা ভাবছেন পিসিবি বস মহসিন নাকভি। বয়কট গুঞ্জনের মধ্যেই বিশ্বকাপ ভ্রমণে পাকিস্তানের পরিকল্পনা ফাঁস। ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে অনিশ্চয়তার মধ্যেই এলিট ফোর্স মোতায়েনের ঘোষণা শ্রীলঙ্কার, বাংলাদেশকে বাদ দেয়া নিয়েও মুখ খুলল শ্রীলঙ্কা। ভারতই চায়নি বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলুক, আশরাফুলের বিস্ফোরক মন্তব্য। বিশ্বকাপের সেমিফাইনালে খেলবে পাকিস্তান, বললেন ইরফান পাঠান। সাকিব ফিরলে মাঠে বসে খেলা দেখবেন ইমরুল, মিরাজের কাছে বিরাট পাওয়া। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। আইসিসি চেয়ারম্যানের আটবার কল, জয় শাহর ফোন ধরছেন না পিসিবি চেয়ারম্যান, বাংলাদেশে আসার কথা ভাবছেন পিসিবি বস মহসিন নাকভি। প্রতিবেদনে বলা হয়, আটবার কল দিয়েছেন আইসিসি চেয়ারম্যান জয় শাহ, একবারও সাড়া দেননি P C B chairman Mohsin Naqvi. T twenty বিশ্বকাপ ইস্যুতে পাকিস্তানের গো ধরার কাছে কি শেষ পর্যন্ত নতি স্বীকার করবে আইসিসি? নাকভিকে জয়ের কল দেওয়ার খবর ছাড়াও আরো চাঞ্চল্যকর কিছু তথ্য প্রচার করেছে পাকিস্তানি গণমাধ্যম। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে বৈঠকের পর পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি জানিয়েছিলেন, বিশ্বকাপ ও বাংলাদেশ ইস্যুতে পাকিস্তানের অবস্থান কেমন হচ্ছে তা জানানো হবে ত্রিশে জানুয়ারি বা দুই ফেব্রুয়ারি। পাকিস্তানের গণমাধ্যম জিএনএন অবশ্য দাবি করেছে, শুক্রবারই পাকিস্তান তাদের অবস্থান জানিয়ে দেবে আর তা ঘোষণা করবেন খোদ প্রধানমন্ত্রী। শেষ পর্যন্ত পাকিস্তানের সিদ্ধান্ত কি হবে তা এখনো অজানা। তবে বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে বাংলাদেশ আসতে পারেন মহসিন নাকভি, যিনি একই সাথে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। এদিকে পাকিস্তানের বিশ্বকাপ খেলা নিয়ে সিদ্ধান্ত ঝুলে থাকায় আইসিসি বেশ চাপেই রয়েছে। বাংলাদেশের বদলি হিসেবে স্কটল্যান্ডকে বিশ্বকাপে নিলেও পাকিস্তানের বদলি হিসেবে কোনো দলকে প্রস্তুত করার সময়টাও পাচ্ছে না। শেষ পর্যন্ত যদি পাকিস্তান বিশ্বকাপে না যায় তাহলে বিশ্বকাপ আয়োজন নিয়েও তৈরি হবে সংশয়। কারণ বাংলাদেশ ও পাকিস্তান দুই দলই বিশ্বকাপে না থাকা মানে আইসিসি রায়ে বড় অঙ্কের ভাটা তৈরি হবে। প্রশ্ন উঠবে বিশ্বকাপ ও আইসিসির গ্রহণযোগ্যতা নিয়েও। বিশ্বকাপ বয়কট ছাড়াও পাকিস্তানের সামনে আরো কিছু বিকল্প পথ খোলা রয়েছে। এর মধ্যে রয়েছে শুধু ভারত ম্যাচ বয়কট অথবা বাংলাদেশকে প্রতিটি জয় উৎসর্গ করা, অথবা বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে কালো আর্মব্যান্ড পরে খেলতে নামার মতো ভাবনা। বয়কট গুঞ্জনের মধ্যে বিশ্বকাপ ভ্রমণে পাকিস্তানের পরিকল্পনা ফাঁস। বাংলাদেশ ইস্যুতে টি টোয়েন্টি বিশ্বকাপ বর্জন করতে পারে পাকিস্তান, এমন গুঞ্জন রটিয়ে ভেতরে ভেতরে শ্রীলঙ্কার কলম্বোর উদ্দেশ্যে এয়ার লঙ্কা ফ্লাইটের বুকিং দিয়ে রেখেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি।
গত সোমবার পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে মিটিং করে জানান, বিশ্বকাপ খেলার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে শুক্রবার বা সোমবার। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির খবর, টেলিকম এশিয়া স্পোর্টসকে এক সূত্র জানিয়েছে, বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা থাকলেও অস্ট্রেলিয়া দলের সাথে লাহোর থেকে কলম্বোর উদ্দেশ্যে এয়ার লঙ্কা ফ্লাইটের বুকিং দিয়ে রেখেছে পাকিস্তান দল। সেই সূত্র আরও জানায়, আমরা আশা করি শুক্রবার এই পিসিবি প্রধান মহসিন নাকভি বিশ্বকাপ দলের অংশগ্রহণের ব্যাপারে স্পষ্ট বার্তা দেবেন। ওই সূত্রের উদ্ধৃতি দিয়ে টেলিকম এশিয়া লিখেছেন, নাকভি প্রেসিডেন্ট আসিফ জারদারি ও সামরিক বাহিনীর কাছ থেকেও পরামর্শ নিয়েছিলেন। তারপর পিসিবির সাবেক চেয়ারম্যান নাজাম শেঠি ও রমিজ রাজার সাথেও দেখা করেন। তারা দুজনেই শ্রীলঙ্কায় দল পাঠানোর ব্যাপারে সময় দিয়েছেন, ভারত ম্যাচও বয়কট না করার পরামর্শ দিয়েছেন। ভারত পাকিস্তানের ম্যাচ দিয়ে অনিশ্চয়তার মধ্যে এলিট ফোর্স মোতায়েনের ঘোষণা শ্রীলঙ্কার। বাংলাদেশকে বাদ দেয়া নিয়েও মুখ খুলল শ্রীলঙ্কা। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান অংশগ্রহণ করবে কিনা সেটি নিয়ে রয়েছে ব্যাপক অনিশ্চয়তা। পাকিস্তানের ম্যাচ ভারতে না হয়ে শ্রীলঙ্কায় হলেও বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেয়া ইস্যুতে ফুঁসছে পাকিস্তান। দেশটির বিপক্ষে ভারতের গ্রুপ পর্বের ম্যাচ হবে শ্রীলঙ্কার কলম্বোতে। হাই ভোল্টেজ এই ম্যাচটি ঘিরে অনিশ্চয়তার মধ্যেই শ্রীলঙ্কা ঘোষণা দিল, বিশ্বকাপে অংশগ্রহণকারী দলগুলোর নিরাপত্তায় এলিট সশস্ত্র ইউনিট মোতায়েন করবে তারা। খবর জানায় জিও নিউজ। দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের মধ্যকার ম্যাচে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার উপর জোর দেয়া হচ্ছে। ভারত পাকিস্তানের ম্যাচটি আগামী পনেরো ফেব্রুয়ারি শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে অনুষ্ঠিত হওয়ার কথা। শ্রীলঙ্কা ও ভারতের যৌথ আয়োজনে আগামী সাত ফেব্রুয়ারি থেকে আটই মার্চ পর্যন্ত চলবে বিশ্বকাপ। এর মধ্যে শ্রীলঙ্কায় মোট বিশটি ম্যাচ। ভারত ও পাকিস্তানের মধ্যে রাজনৈতিক উত্তেজনার প্রকাশ হিসেবে ক্রিকেট ম্যাচগুলো দীর্ঘদিন ধরেই বড় একটি মঞ্চ হিসেবে বিবেচিত হয়ে আসছে। গত বছর দুই প্রতিবেশী পরমাণু শক্তিধর দেশ দুটির মধ্যে চার দিনের সীমান্ত সংঘর্ষ হয়েছিল। শ্রীলঙ্কার ক্রীড়ামন্ত্রী সুনীল কুমারা গামাগে বুধবার রাতে এএফপি কে বলেছেন, টুর্নামেন্টটি নির্বিঘ্নে সম্পন্ন করতে সরকার সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে এবং ভারত পাকিস্তান ম্যাচগুলোর দিকে বিশেষ নজর রাখা হচ্ছে। পুলিশ ও নিরাপত্তা কর্মকর্তারা জানান, সাধারণত বিদেশি রাষ্ট্রপ্রধানদের নিরাপত্তায় নিয়োজিত এলিট কমান্ডো ইউনিটগুলো এবার সব অংশগ্রহণকারী দলের নিরাপত্তায় মোতায়েন করা হবে। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেন, দলগুলো বিমানবন্দর থেকে বের হওয়ার মুহূর্ত থেকে শুরু করে পুনরায় বিমানে ওঠা পর্যন্ত সশস্ত্র নিরাপত্তার আওতায় থাকবে। রাজনৈতিক বৈরিতার কারণে পাকিস্তান তাদের ম্যাচগুলো ভারতে খেলতে অস্বীকৃতি জানায়। ফলে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল পাকিস্তানের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যু হিসেবে শ্রীলঙ্কায় স্থানান্তর করে। বাংলাদেশও নিরাপত্তাজনিত উদ্বেগ দেখিয়ে ভারতে তাদের ম্যাচ না খেলার অনুরোধ জানায়, তবে আইসিসি সেই আবেদন প্রত্যাখ্যান করে। এরপর ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ দলের পরিবর্তে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করে। তিনি বলেন, ভারত, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে এসব বিরোধে আমরা নিরপেক্ষ থাকছি, এরা সবাই আমাদের বন্ধুত্বপূর্ণ দেশ। তবে তিনি আরও জানান, ভবিষ্যতে কোনো দেশ চাইলে শ্রীলঙ্কা তাদের টুর্নামেন্ট আয়োজনে আগ্রহী থাকবে।
ভারতই চায়নি বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলুক, আশরাফুলের বিস্ফোরক মন্তব্য। ভারত চায়নি বাংলাদেশ বিশ্বকাপ খেলুক, যার জন্য আইসিসি এমন আচরণ করেছে, এমন মন্তব্য জাতীয় দলের ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুলের। ভারতের দাদাগিরির বিরুদ্ধে বাংলাদেশ যেভাবে প্রতিবাদ করেছে, একইভাবে অন্য দেশগুলোর এগিয়ে আসা উচিত বলেও মন্তব্য করেন তিনি। জাতীয় নির্বাচনের পর আঞ্চলিক ক্রিকেট সম্পর্কের উন্নতি হবে বলে বিশ্বাস তার। সাকিব দেশে ফিরলে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ খেলা সম্ভব বলেও মত আশরাফুলের। সবকিছু ঠিক থাকলে bangladesh cricket দলের এই সময় ব্যস্ত থাকার কথা ছিল বিশ্বকাপ নিয়ে। জাতীয় দলের ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুলও প্রথমবার কোচের দায়িত্বে থাকতেন বিশ্বকাপ মঞ্চে। সেই রোমাঞ্চ স্বপ্ন শেষ হয়ে গেল ভারতের দাদাগিরির কাছে। bcb ও বাংলাদেশ সরকারের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে টাইগারদের বিশ্বকাপ মঞ্চে পাঠাতে, তবে আইসিসির ওপর ভারতের অর্থনৈতিক খবরদারির কারণে বাংলাদেশ খেলতে পারছে না বিশ্বকাপ, মত আশরাফুলের। গণমাধ্যমকে তিনি বলেন, ভারতই আসলে চায়নি আমরা বিশ্বকাপটা খেলি, আইপিএল কিন্তু বিশ্বকাপের পরে। মোস্তাফিজের যে ইস্যুটা, এটা কিন্তু বিশ্বকাপের পরে দুই ক্রিকেট বোর্ড বসে সুন্দরভাবে সমাধান করতে পারত। তারা এমন সময় করেছে যে কোনো দেশই এমন প্রতিক্রিয়া দেখাবে। এই প্রথম কলকাতা তাকে প্রাপ্য সম্মানটা দিচ্ছিল, তখনই আপনি বলছেন যে সম্ভব না, নিরাপত্তা দিতে পারবেন না। আপনি আবার চাচ্ছেন বাংলাদেশ দল সেখানে বিশ্বকাপ খেলতে যাবে। আমার মনে হয় ভারতের সরকার বা ক্রিকেট বোর্ডই পুরো খেলাটা খেলেছে। ভারত পাকিস্তান রাজনীতিকে টেনে এনেছে ক্রিকেট মাঠে। অন্যায়ভাবে বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে না দেয়া বিশ্বকে দেখিয়ে দিয়েছে ক্রিকেট কিভাবে অন্যায্য হস্তক্ষেপ করছে ভারত। সমাধান না করলে কঠিন সময় আসবে সামনের দিনে, তাই অন্যদের এগিয়ে আসার আহ্বান অ্যাশের। তিনি বলেন, দু হাজার আট থেকে আইপিএল হচ্ছে, এই টুর্নামেন্টের সময় দু মাস আন্তর্জাতিক ক্রিকেট বন্ধ থাকে। কোনো দেশে আন্তর্জাতিক ম্যাচ খেলে না, ম্যাচই হয় না। অবশ্য তারা আধিপত্য করছে, এটা আমরা সবাই জানি। আইসিসির ওপর ভারতের ক্রিকেট বোর্ড বা সরকার আধিপত্য করে, এটা স্বাভাবিক। বাংলাদেশ এবার যা করছে, সবাই যদি নিজেদের জায়গা থেকে এভাবে প্রতিবাদ করে, একদিন তো বের হওয়া সম্ভব হবে। ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে আয়োজিত হতে যাওয়া আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ নিয়ে সেমিফাইনালের সম্ভাব্য দল বাছাই করেছেন সাবেক ভারতীয় পেসার ইরফান পাঠান। তিনি তার তালিকায় পাকিস্তানকে রেখেছেন। ভারতীয় বিশ্লেষক প্যানেলে তিনিই ছিলেন একমাত্র ব্যক্তি যিনি পাকিস্তানের উপর আস্থা রাখেন। একটি শীর্ষস্থানীয় ভারতীয় ক্রীড়া প্ল্যাটফর্মে বিশ্লেষণ অনুষ্ঠানে ইরফান পাঠান বলেন, সেমিফাইনালে তার পছন্দ অস্ট্রেলিয়া, পাকিস্তান, ভারত ও ইংল্যান্ড। একই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রবিন উথাপ্পা, চেতেশ্বর পূজারা, মোহাম্মদ কাইফ, সুরেশ রায়না ও সঞ্জয় বাঙ্গার। রবিন উথাপ্পা বেছে নেন ভারত, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও নিউজিল্যান্ডকে। চেতেশ্বর পূজারা, অনিল কুম্বলে ও চোপড়া একসাথে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও নিউজিল্যান্ডকে সেরা চারে রাখেন। মোহাম্মদ কাইফের তালিকায় ছিলেন ভারত, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড ও ইংল্যান্ড। সুরেশ রায়না বেছে নিয়েছেন ভারত, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড ও শ্রীলঙ্কাকে। সঞ্জয় বাঙ্গার রেখেছেন ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও নিউজিল্যান্ডকে। আইসিসির ফিউশন ফর্মুলা অনুযায়ী পাকিস্তান তাদের সব ম্যাচ খেলবে শ্রীলঙ্কায়। নির্ধারিত সময়ের মধ্যে ভারত ও পাকিস্তান একে অপরের দেশে আইসিসি ইভেন্টে খেলবে না, তাই নিরপেক্ষ ভেন্যুতেই ম্যাচ হবে। পাকিস্তান যদি সেমিফাইনাল ও ফাইনালে ওঠে তাহলে দুই ম্যাচই হবে কলম্বোতে। পাকিস্তান না উঠলে সেমিফাইনাল হবে কলকাতা এবং ফাইনাল হবে আহমেদাবাদে।
দু হাজার নয় সালে চ্যাম্পিয়ন পাকিস্তান তাদের বিশ্বকাপ শুরু করবে সাত ফেব্রুয়ারি নেদারল্যান্ডসের বিপক্ষে কলম্বোতে। এরপর দশ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্র, পনেরো ফেব্রুয়ারি চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে এবং আঠারো ফেব্রুয়ারি নামিবিয়ার মুখোমুখি হবে তারা। সুপার এইট পর্ব চলবে একুশে ফেব্রুয়ারি থেকে পহেলা মার্চ। এই পর্বের ম্যাচ হবে কলম্বো কলকাতায়। প্রথম সেমিফাইনাল তেসরা মার্চ, দ্বিতীয় পঞ্চম মার্চ, ফাইনাল আটই মার্চ। ভেন্যু হবে আহমেদাবাদ অথবা কলম্বো। দু হাজার চব্বিশ সালে শেষবার জাতীয় দলের জার্সিতে খেলা সাকিব আল হাসানের হঠাৎ করে দলে ফেরার আলোচনার গুঞ্জন। রাজনৈতিক কারণে গত দেড় বছর ধরেই দেশের বাইরে আছেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। তবে গত শনিবার বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন জানান, সাকিবকে ফেরানোর কথা গুরুত্ব দিয়ে ভাবা হচ্ছে। এবার জাতীয় দলের সাবেক ক্রিকেটার ইমরুল কায়েস ও বর্তমান ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ সাকিবের জাতীয় দলে ফেরা নিয়ে কথা বলেছেন। রাজধানীর একটি রেস্টুরেন্টে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান এম কে এস এর অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হন ইমরুল ও মিরাজ, যেখানে ইমরুল কায়েস বলেন, সাকিব যদি দেশে এসে খেলে আমি যেখানেই থাকি না কেন চেষ্টা করব মাঠে এসে দেখতে। আমিও দেশে থাকি না, তবে এখানে একটা অনুভূতি কাজ করবে। সাকিবের অবসরে মাঠে বসে দেখতে পারবো। তার সাথে দীর্ঘদিন খেলেছি, খুব ভালো সম্পর্ক। সব দিক থেকে মনে করি সাকিব দেশ থেকে অবসর নেওয়ার দাবি রাখে। আশা করি সে এটা করতে পারবে। মেহেদী হাসান মিরাজও চান সাকিব যেন দেশে খেলে সুন্দরভাবে অবসর নিতে পারেন। তিনি বলেন, খেলোয়াড় হিসেবে সবাই চায় সুন্দরভাবে অবসর নিতে। সাকিব ভাইয়ের কত অবদান আমরা জানি। অবশ্যই লিজেন্ড প্লেয়ার, বাংলাদেশের জন্য অনেক অর্জন। এমন একজন কিংবদন্তির অবসর যদি সুন্দরভাবে হয়, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের জন্য এ এক বিরাট পাওয়া। এরই সাথে শেষ করব জাগো স্পোর্টসের এখনকার আয়োজন। তার আগে শিরোনামগুলো আরো একবার। আইসিসি চেয়ারম্যানের আটবার কল, জয় শাহর ফোন ধরছেন না পিসিবি চেয়ারম্যান, বাংলাদেশে আসার কথা ভাবছেন পিসিবি বস মহসিন নাকভি। বয়কট গুঞ্জনের মধ্যেই বিশ্বকাপ ভ্রমণে পাকিস্তানের পরিকল্পনা ফাঁস। ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে অনিশ্চয়তার মধ্যেই এলিট ফোর্স মোতায়েনের ঘোষণা শ্রীলঙ্কার। বাংলাদেশকে বাদ দেয়া নিয়েও মুখ খুলল শ্রীলঙ্কা। ভারতই চায়নি বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলুক, আশরাফুলের বিস্ফোরক মন্তব্য। বিশ্বকাপের সেমিফাইনালে খেলবে পাকিস্তান, বললেন ইরফান পাঠান। সাকিব ফিরলে মাঠে বসে খেলা দেখবেন ইমরুল, মিরাজের কাছে বিরাট পাওয়া। এই ছিল আজকের জাগো স্পোর্টসে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।